ডবল ডবল চাকরি, এবার ডবল ডবল লাঠি পেটা করছে, পুলিশ পেটাচ্ছে, পুলিশ দিয়ে পেটাচ্ছে না, তৃণমূলের গুন্ডা বাহিনী দিয়ে পেটাচ্ছে। মানে ডবল ডবল চাকরির জায়গায় ডবল ডবল লাঠি পেটা করছে, চাকরি হারাদের লাঠি পেটা করছে।
তৃণমূলী পুলিশ অশোক স্তম্ভ ছেড়ে দিক, তারা ছেড়ে দিক, জোড়া ফুল ছাপ কলারে নিয়ে নিক। জোড়া ফুল ছাপ নিয়ে কালকে তারা যা করেছে, যেভাবে শিক্ষকদের পিটিয়েছে, মনে রাখতে হবে যে এই পুলিশের ছেলে মেয়েরাই কিছু এদের কাছে অ আ ক খ থেকে শিক্ষা দিয়ে ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথামেটিক্স করতে যায়।
পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মানুষকে তো রাস্তাতেই নামিয়ে দিয়েছেন। গত বছর স্বাস্থ্যকে নামিয়েছিলেন, এবছর শিক্ষাকে নামালেন। আর আমরা সাধারণ মানুষ, আমরাও রাস্তায় রয়েছি। এবং মমতা বন্দ্যোপাধ্যায় যতদিন না পর্যন্ত ওই নবান্নের চোদ্দ তলা থেকে তাকে রাস্তায় নামাবো, ততদিন পর্যন্ত আমরা রাস্তায় থাকবো। আমাদের আন্দোলন চলছে, চলবে।
পুলিশ প্রেস করেছে, পুলিশ তো লাঠি পেটাচ্ছে ওখানে গিয়ে পুলিশ, ওই পুলিশকে আমরা দেখেছি টেবিলের তলায় লুকাতে, আলমারির পেছনে লুকাতে। কিছুদিন আগে গত আটই আটই মে জঙ্গিপুরে দোকানের শাটার নামিয়ে দোকানের ভেতরে
গুন্ডা তো তৃণমূলের হয়ে নামবেই, এটা তৃণমূলের ধর্ম। গুন্ডা আর পুলিশ, এছাড়া তো জনগণ তো এখন সঙ্গে নেই তৃণমূল কংগ্রেসের। সেই কারণে গুন্ডাইজমের প্রতিষ্ঠাতা মমতা ব্যানার্জি।
মহিলা যারা শিক্ষিকা ছিলেন তাদের চুড়িদার ছিঁড়ে দিয়েছে, কাপড় ছিঁড়ে দিয়েছে, একজনের পা ভেঙে দিয়েছে, রক্তাক্ত করেছে। সরকারের নাম মা মাটি মানুষ, মায়েরা আজকে রক্তাক্ত ওখানে, বোনেরা রক্তাক্ত, মাটি রক্তাক্ত আর মানুষ দিশাহারা। সেজন্য এই মুখ্যমন্ত্রী, মহিলা মুখ্যমন্ত্রী যেভাবে চাকরি হারাদের পুলিশ দিয়ে পেটালো, এবং শুধু not only police, তৃণমূলের গুন্ডা বাহিনী দিয়েও পিটিয়েছে, এই ঘটনার আমি তীব্র নিন্দা করি।
লোকেরা পেটে লাথি খাচ্ছে, পিঠে লাঠি খাচ্ছে, এবং এরকম একটা পরিস্থিতিতে আপনারা দেখছেন যে নির্লজ্জ সরকার, তাদের মুখে এদের প্রতি কোনো সহমর্মিতা নেই।
পশ্চিমবাংলায় এর থেকে আর কি আশা রাখতে পারেন? মমতা ব্যানার্জি ক্ষমতায় আছেন, এখন দেখছেন শেষ অবস্থা আছে, লাঠি পেটা করে মাথা ফাটিয়ে রক্ত বইয়ে উনি চাইছেন ক্ষমতায় থাকা, তার জন্য ওটা করেছেন। আর বাংলা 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 মানুষকে এটা বুঝতে হবে, বাংলা মানুষ যে অনেক দেরিতে বুঝে এটা সবাই জানে, অনেক ক্ষতি হয়ে যাওয়ার পরে বাংলার মানুষ বুঝে। কালকের পরে বা এর আগেও যতগুলো আরজি করে আন্দোলন পরেও বুঝেছে বাংলার মানুষ, আমার তো মনে হয় না। বাংলা মানুষ এখনো বুঝতে চায় না বা বুঝে না।
রাজ্যের কোমর ভেঙে যাক আর রাজ্যের ঘাড় ভেঙে যাক, টাকা তো দিতে হবে ডিএর। রাজ্য সরকার খেলা মেলা আর দানছত্র করে খয়রাতি করে কোটি কোটি টাকা জলে ফেলছে, আর যারা হকের টাকা চাইছে তাদের টাকা দেবে না।
সরকারের রাজ্য সরকারের আর্থিক অবস্থা নিয়ে বলতে গিয়ে অভিষেক মনু সিংভি সুপ্রিম কোর্টে বলেছেন যে আমাদের সিট দ্বারা ভেঙে দেবে। সরকারের সিট দ্বারাটাই তো নেই। এই সরকারটাকে বদলে তো নতুন সিট দ্বারা স্থাপন করে নতুন সরকার আনতে হবে এবং ডিএটা মেটাক। ভারতীয় জনতা পার্টি সরকারি কর্মচারীদের জন্য যে লড়াই লড়ছে, আগামী কয়েকদিন আরো বড় প্রহার হবে। পঞ্চাশ শতাংশ এবং একশো শতাংশ ডিএল লড়াই আমরা।
একটাই স্লোগান, ভারত মাতার জয়, ভারতের সৈনিকদের জয়। কোনো রাজনীতির বিষয় নেই। আমরা ভারতীয়, গোটা দেশ তেরঙ্গা হাতে নিয়ে আর্মিদের প্রণাম জানাচ্ছে, বন্দন করছে। আমরাও আজকে নেমেছি।
সিঁদুর সাফল্য
একশো কিলোমিটার ভিতরে ঢুকে মেরেছে, এটা নিয়ে কোনো বিতর্ক আছে নাকি? এত ভিতরে কোনোদিন ঢুকতে পারেনি।
এই বলছি শিক্ষকদেরকে রক্তাক্ত করা হলো, কি বলছেন মাহফুজা খাতুন, কি বলবেন?
দু হাজার একুশের হ্যাঁ কিরকম মানবিক গতকাল তার পরিচয় পাওয়া গেছে। এই মুখ্যমন্ত্রীর এক মুহূর্ত আর ক্ষমতায় থাকার উচিত নয়, এক মুহূর্ত থাকার উচিত নয়। শিক্ষা জাতির মেরুদণ্ড, সেই শিক্ষকদের, চাকরিহারা শিক্ষকদের বেদম পিটিয়েছে। এবং দু হাজার একুশের বিধানসভা নির্বাচনের আগে উনি বলেছিলেন ডবল ডবল চাকরি, এবার ডবল ডবল লাঠি পেটা করছে, পুলিশ পেটাচ্ছে, পুলিশ দিয়ে পেটাচ্ছে না, তৃণমূলের গুন্ডা বাহিনী দিয়ে পেটাচ্ছে। মানে ডবল ডবল চাকরির জায়গায় ডবল ডবল লাঠি পেটা করছে, চাকরি হারাদের লাঠি পেটা করছে। কি কি করার নেই মুখ্যমন্ত্রী? নিজেরা চাকরি চুরি করে, যে চাকরি চোর, চাকরি যাদের মানে যাদের চাকরি পাওয়ার যোগ্যতা নেই তাদের তাদের কাছে টাকা নিয়ে চাকরি দিয়েছে, তাদেরকে বাঁচানোর জন্য যোগ্য যোগ্যদের চাকরি চলে গেল চলে গেল সুপ্রিম কোর্টের নির্দেশে। এই জায়গায় দাঁড়িয়ে আমরা বলতে চাই, শুধু যে ছাব্বিশ হাজারের চাকরি গেছে তা নয়, তেইশ লক্ষ পরীক্ষার্থী ছিল, ওই তেইশ লক্ষর মধ্যে আরো যে কতজন যোগ্য প্রার্থী সেই সময় চাকরি পায়নি, পুরো তেইশ লক্ষ রাস্তায় নামবে। আগামী দিনে এই তেইশ লক্ষ যারা পরীক্ষার্থী ছিল তারা সবাই রাস্তায় নামবে। কোথায় মানবিক মুখ্যমন্ত্রী? মুখ্যমন্ত্রীর একটা প্রেস বিবৃতি পাওয়া যাচ্ছে না, উনি কোথায় আছেন, কি করছেন? পুলিশ পুলিশ প্রেস করেছে, পুলিশ তো লাঠি পেটাচ্ছে ওখানে গিয়ে পুলিশ, ওই পুলিশকে আমরা দেখেছি টেবিলের তলায় লুকাতে, আলমারির পেছনে লুকাতে। কিছুদিন আগে গত আটই আটই মে জঙ্গিপুরে দোকানের শাটার নামিয়ে দোকানের ভেতরে লুকোতে। আরজিকর আন্দোলনের সময় দেখেছি ওই পুলিশ গিয়ে কি করছে, নার্সদের কাছ থেকে নার্সদের কাছ থেকে তাদের ইউনিফর্ম চাচ্ছে, নার্সদের বাথরুমে ঢুকে যাচ্ছে, ওয়াশরুমে ঢুকে তারা চাইছে বা নিজেদেরকে রক্ষা করতে চাইছে। যে পুলিশ নিজেদেরকে রক্ষা করতে পারে না, আর সেই পুলিশ জঙ্গিপুরে, অমরপুরে যখন যেভাবে গাড়ি ভাঙচুর চলছিল, পুলিশের গাড়িতে পেট্রোল দিয়ে আগুন ধরিয়ে দিচ্ছে, তখন পুলিশের কেরামতি নেই, কোনো বীরত্ব নেই। আর গতকালকে এখানে বীরত্ব দেখিয়েছে এবং আজকেও বীরত্ব দেখিয়েছে। ও কি কোনো প্রোটোকল ভাঙেনি, কি প্রোটোকল ভেঙেছে, কি প্রোটোকল ভেঙেছে? চাকরি উনারাই চুরি করবেন। পুলিশ মন্ত্রী হিসেবে লাঠি ছাড়া কোন লাঠি ওখানে তো নিরস্ত্র ছিল। রাতের বেলায় দিনের বেলায় যেভাবে প্রকাশ্য দিবালোকে চাকরি হারা যারা তাদেরকে পিটিয়েছে, মহিলা যারা শিক্ষিকা ছিলেন তাদের চুড়িদার ছিঁড়ে দিয়েছে, কাপড় ছিঁড়ে দিয়েছে, একজনের পা ভেঙে দিয়েছে, রক্তাক্ত করেছে। সরকারের নাম মা মাটি মানুষ। মায়েরা আজকে রক্তাক্ত ওখানে, বোনেরা রক্ত রক্তাক্ত, মাটি রক্তাক্ত, আর মানুষ দিশাহারা। সেজন্য এই মুখ্যমন্ত্রী, মহিলা মুখ্যমন্ত্রী যেভাবে চাকরি হারাদের পুলিশ দিয়ে পেটালো, এবং শুধু not only police, তৃণমূলের গুন্ডা বাহিনী দিয়েও পিটিয়েছে। এই ঘটনার আমি তীব্র নিন্দা করে প্রতিবাদ জানাই। সব্যসাচী তো একটা নাম করা গুন্ডা, মস্তান, মস্তানি করতে গেছিল ওখানে। আর গাড়ির সামনে কেন যাবে না? রাস্তা তো গাড়ির সামনে তো যাবে। ও কি বলছে না বলছে, সব্যসাচী তো করতে গেছে কেন? সে মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে ওখানে গেছে গুন্ডা বাহিনী নিয়ে, যারা আন্দোলনরত চাকরিহারা শিক্ষক শিক্ষিকা আছে তাদেরকে হটানোর জন্য। এর ফল মাননীয় মুখ্যমন্ত্রীকে ভোগ করতে হবে। আমি বলবো যে গতকাল যে শিক্ষিক শিক্ষক শিক্ষিকাদের উপরে যে অত্যাচার হয়েছে, এটা সবচাইতে বর্বরোচিত, নিন্দনীয়, এবং আমি এর ধিক্কার জানাই, প্রতিবাদ জানাই। অবিলম্বে মাননীয় মুখ্যমন্ত্রীকে পদত্যাগ করা দরকার।
বাংলা মানুষ অনেক দেরিতে বুঝে, তাতে অনেক ক্ষতি হয়ে যায় পশ্চিমবঙ্গ। আজকে চৌত্রিশ বছর সিপিএম ক্ষমতার পরে কতদিন লেগেছিল? এই চৌত্রিশ বছর যা হয়নি তার ডাবল মমতা ব্যানার্জি অত্যাচার করে দিয়েছে। তারপরেও কিছু কিছু মানুষ বুঝতে পারে না, সামান্য টাকাতে কিছু কিছু মানুষ বিক্রি হয়ে যায়।
রক্ত ঝরলো, কার্যত পুলিশ বলছে কিছু করার ছিল না, পুলিশ বলছে আমাদের হাতে কিছু ছিল না।
দেখুন, অতি ভদ্র মাস্টারমশাইরা আছে ভারতবর্ষে। কোনো স্টেটে যদি এই ঘটনা ঘটে থাকতো আগুন জ্বলতো ওখানে, বিকাশ ভবনে আগুন জ্বলতো, অন্য কোনো স্টেট থাকলে। কিন্তু আমি বলবো অতি ভদ্র মাস্টারমশাইরা আছে, এখনো মার খেয়ে ওখানে দাঁড়িয়ে আছে।
জগন্নাথ দা, জাতির মেরুদণ্ড রক্তাক্ত হলো, রক্ত ঝরলো, রাস্তায় রক্ত পড়লো। আমি বলছি মানবিক মুখ্যমন্ত্রী।
ঠিকই, শিক্ষকেরা পেটে লাথি খাচ্ছে, পিঠে লাঠি খাচ্ছে, এবং এরকম একটা পরিস্থিতিতে আপনারা দেখছেন যে নির্লজ্জ সরকার, তাদের মুখে এদের প্রতি কোনো সহমর্মিতা নেই। একত্রিশে মে মধ্যে সুপ্রিম কোর্টের অর্ডার অনুযায়ী বিজ্ঞাপন দিয়ে দেওয়ার কথা, ডিসেম্বরের মধ্যে রিক্রুটমেন্ট কমপ্লিট করার কথা। কিভাবে রিক্রুটমেন্ট হবে এবং এই ছাব্বিশ হাজারের মধ্যে যোগ্য অযোগ্য কে বাঁচবে? যে তেইশ লক্ষ মানুষ পরীক্ষা দিয়েছিল, যাদের প্রতারণার শিকার হয়েছে, যারা প্রত্যেকে আশা নিয়ে ভেবেছিল শিক্ষক বা অশিক্ষক কর্মচারী পরীক্ষায় তারা সফল হবে, তাদের সঙ্গে যে প্রতারণা, এই প্রতারণার জবাব কে দেবে?
এবং দেখেছেন যে যে রাজ্যে ডাক্তারেরা রাস্তায় রাত জাগে, যে রাজ্যে শিক্ষকেরা শিক্ষকদের উপর লাঠি চলে এবং শিক্ষকেরা they are begging, তারা ভিক্ষা করছে, সেই রাজ্যের রাজা দুঃশাসন চলছে তা প্রমাণ করে।
কিছু করার ছিল না, আমাদের হাতে কিছু ছিল না।
তৃণমূলী পুলিশ অশোক স্তম্ভ ছেড়ে দিক, তারা ছেড়ে দিক, জোড়া ফুল ছাপ কলারে নিয়ে নিক। জোড়া ফুল ছাপ নিয়ে কালকে তারা যা করেছে, যেভাবে শিক্ষকদের পিটিয়েছে, মনে রাখতে হবে যে এই পুলিশের ছেলে মেয়েরাই কিছু এদের কাছে অ আ ক খ থেকে শিক্ষা দিয়ে ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথামেটিক্স পড়তে যায়। তারা যখন সেই শিক্ষকদের উপর লাঠি চালাবে, একবার নিজের সন্তানের কথা মাথায় ভাবুক।
পঁচিশ শতাংশ ডিএ দিতে হবে, রাজ্য সরকারকে বিপাকে পড়লো, কারণ অভিষেক মনু সিংভি আজকে আদালতে তিনি বলেছেন যে দিতে গেলে নাকি রাজ্য সরকারের কোমর ভেঙে যাবে।
দেখুন, যখনই এই নিয়ে সতেরো বার এই ডিএ মামলা পিছিয়েছে, আঠারোতম বার গিয়ে আজকে আমরা রায় পেলাম। মামলা কে লড়ছিলেন? তৃণমূল সরকারের হয়ে মামলা লড়ছিলেন কংগ্রেস নেতা অভিষেক মনু সিংভি। বিরুদ্ধ পক্ষ কে ছিলেন? বাম নেতা এক সাংসদ। অর্থাৎ কংগ্রেস আর সিপিএম আদালতে লড়াই করছে। কার মামলা? তৃণমূল সরকারের মামলা। আঠারো বার ডেট পেছালো, বাইশ সাল থেকে পঁচিশ সাল পর্যন্ত তিন বছরের ডিএ মামলাটি ধেড়িয়ে গেল। শেষ পর্যন্ত যখন সুপ্রিম কোর্ট সুপ্রিম কোর্টে ভারতীয় জনতা পার্টি, পশ্চিমবঙ্গ সরকারি কর্মচারী পরিষদের পক্ষে ভারতীয় জনতা পার্টি দুজন সিনিয়র লয়ার লাগালেন, বাঁশুরি স্বরাজ এবং পাতওয়ালিয়া সাহেবকে। চারটে শুনানিতে তারা হাজির ছিলেন। আজকে আমরা ফল এনে দেখিয়েছি। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি দ্বয় বলেছিলেন যে পঞ্চাশ শতাংশ বকেয়া দিয়ে দিন। দু হাজার নয়ের রোপা অনুযায়ী এই পঁচিশ শতাংশ ডিএ দিতে গেলে আমাদের এস্টিমেট যা হচ্ছে বারো হাজার কোটি টাকার খরচ ইমিডিয়েট হবে, তারপর তার রেকারিং খরচ হবে। রাজ্য সরকারের রাজ্য সরকারের আর্থিক অবস্থা নিয়ে বলতে গিয়ে অভিষেক মনু সিংভি সুপ্রিম কোর্টে বলেছেন যে আমাদের সিট দ্বারা ভেঙে দেবে। সরকারের সিট দ্বারাটাই তো নেই। এই সরকারটাকে বদলে তো নতুন সিট দ্বারা স্থাপন করে নতুন সরকার আনতে হবে এবং ডিএটা আর মেটাক। ভারতীয় জনতা পার্টি সরকারি কর্মচারীদের জন্য যে লড়াই লড়ছে, আগামী কয়েকদিন আরো বড় প্রহার হবে। পঞ্চাশ শতাংশ এবং একশো শতাংশ ডিএর লড়াই আমরা লড়ছি এবং এই সরকার সুপ্রিম কোর্টের মাধ্যমে একশো শতাংশ ডিএ দিতে আমরা বাধ্য করাবো। এবং শুধু সরকারি কর্মচারী নয়, শিক্ষক শিক্ষিকাদের মধ্যে যে যোগ্য অযোগ্য বাছাই করে প্রকৃত শিক্ষকদেরকে চাকরিতে বহাল রাখা সহ বাকি যা যা ইস্যুস আছে ভারতীয় জনতা পার্টি সরকারে না হলে তার সমাধান সম্ভব না।
মমতা, আরে যাদের ডিগ্রিটাই তো ফেক, তারা শিক্ষার মর্ম কি করে বুঝবে? একজন নিয়ে আসে ইস্ট জর্জিয়া থেকে ফেক ডিগ্রি, ভাইপো নিয়ে আসে একটা ফেক ইউনিভার্সিটি কলেজ থেকে ডিগ্রি। যাদের শিক্ষার কাছে, তাদের কাছে শিক্ষার দাম নেই, তারা শিক্ষার মর্ম বুঝবে কি করে? যারা বড় বড় অফিসারদের তুমি তুমি করে ডাকে, তারা শিক্ষার মর্মটা বুঝবে কি করে? যাদের কাছে শিক্ষা মানে খালি ওই চাকরি দেখলে মানে খালি টাকার হাতছানি, তারা বুঝবে কি করে শিক্ষার মর্মটা? আর তাই এরকম নির্লজ্জ ঘটনা আমি অনুরোধ করব বঙ্গ টিভির মাধ্যমে যারা যারা দেখছেন প্রত্যেকে রাস্তায় নামুন। ফিশ ফ্রাই সেটিং হবে না, ফিশ ফ্রাই সেটিং বন্ধ করুন, রাস্তায় নামুন। এই সরকারের বিরুদ্ধে আপনারা রাস্তায় নামুন, দলমত নির্বিশেষে রাস্তায় নামুন।
না না, আসল কথা হচ্ছে যে এই শিক্ষকদের পথে বসিয়েছে দুর্নীতি করে এই মমতা ব্যানার্জির সরকার, আর এখন এই শিক্ষকদের নানা রকম বুজরুকি দিয়ে আন্দোলন থেকে সরানোর চেষ্টা করেছিল, কিন্তু কোনোভাবেই সেটা করতে পারেনি, যার জন্য এখন লাঠি চার্জ করা ছাড়া রাস্তা নেই। অর্থাৎ তৃণমূল কংগ্রেসের কাছে এখন দুটো জিনিসই আছে, গুন্ডা আর পুলিশ। অতএব যখনই বেকায়দায় পড়ছে গুন্ডা আর পুলিশকে কাজে লাগাচ্ছে। এক্ষেত্রেও আমরা যে ঘটনা দেখলাম তার আমরা তীব্র নিন্দা করি।
নেমেছিল মাঠে, কার্যত তাকে দেখা গেছে।
না না, গুন্ডা তো তৃণমূলের হয়ে নামবেই, এটা তৃণমূলের ধর্ম। গুন্ডা আর পুলিশ এছাড়া তো জনগণ তো আর এখন সঙ্গে নেই তৃণমূল কংগ্রেসের। সেই কারণে গুন্ডাইজমের প্রতিষ্ঠাতা মমতা ব্যানার্জি। আমি এর আগে কখনো আলু বেচার মতো চাকরি বেচতেও দেখিনি, অতএব চাকরি বেচে আজকে শিক্ষকদের পথে বসিয়েছে মমতা ব্যানার্জি, আর সেই শিক্ষকদেরই রক্তাক্ত করছে কেন? অনেক ভুজুং বাজুং দিয়ে শিক্ষকদের আন্দোলন প্রত্যাহার করার চেষ্টা করেছিল, কিন্তু শিক্ষকরা অনড় থেকেছে। সেই কারণে তাদের উপর এই লাঠিচার্জ যেটা হয়েছে আমরা তার তীব্র নিন্দা করছি এবং দোষীদের শাস্তির দাবি করছি।
পঁচিশ শতাংশ ডিএ দিতেই হবে। অভিষেক মনু সিংভি কোর্টে দাঁড়িয়ে বলছে যদি পঁচিশ শতাংশ দিতে হয় রাজ্যের কোমর ভেঙে যাবে।
রাজ্যের কোমর ভেঙে যাক আর রাজ্যের ঘাড় ভেঙে যাক, টাকা তো দিতে হবে ডিএর। রাজ্য সরকার খেলা মেলা আর দানছত্র করে খয়রাতি করে কোটি কোটি টাকা জলে ফেলছে, আর যারা হকের টাকা চাইছে তাদের টাকা দেবে না, এটা কোনোভাবেই মানা যায় না। অতএব অবিলম্বে রাজ্য সরকারকে এটা পালন করতে হবে। হয় ডিএর টাকা দাও, নইলে মমতা ব্যানার্জি গদি ছাড়ো, এটাই হচ্ছে আমাদের বক্তব্য। অন্য সরকার আসবে, সেই সরকার এসে ডিএ দেবে। অর্থাৎ তৃণমূল কংগ্রেস না পারলে গদি ছেড়ে দিক।